মাছের ডিম এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে খাইতে। তো এই যে মাছটা আমি আপনাদের সাথে ভিডিও বলছি, ছবি পোস্ট করছিলাম, মানে শেয়ার করছিলাম, তখন আপনারা অনেকে বলছেন যে মাছে অনেকটা ডিম হয়েছে, এই ডিম দিয়ে কী রেসিপি রান্না করেন অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। তো যেহেতু আপনারা বলছেন না করে কি শেয়ার না করে কি থাকা যায়, তার জন্য প্রথমে মাছের ডিমগুলারে নিছি পরিষ্কার করে, মানে ধুইয়া কাইটা নিছিল আম্মু। মাছটা কাটতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছিল। এখানে হচ্ছে মাছের ডিমটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেওয়ার পরে এর ভিতর পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে ডিমটাকে এভাবে ভাইজে নিছি। ভাইজা তারপর খুব সুন্দর করে কাইটা নিব। মাছের ডিম অনেকভাবে রান্না করা যায়, এভাবে রান্না করলেও খুবই মজা লাগে খাইতে। আপনারা একবার হইলেও বাসায় রান্না করে খাইয়া জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। মাছটা এই তো এইভাবে মোটা করে ভাইজে নিছি। এখন হয়েছে টুকরা টুকরা করে কাইটে নিলাম। আর এখানে হচ্ছে মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিছি। দিয়ে তারপর তেলের ভিতর আরেকটুখানি তেল দিছি, দিয়া পেঁয়াজ বাটা দিছি, আদা রসুন বাটা দিছি, জিরা বাটা দিছি, হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি আর পরিমাণ মতো লবণ দিছি। লবণটা একটু বোঝার জন্য দিতে হবে, কারণ ডিমটা ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। তারপর মশলাটাকে খুব সুন্দর করে কষাই নিছি। কষাই নেওয়া হয়ে গেলে ডিমগুলা দিয়ে দিছি। এখন ডিমগুলা দেওয়া হয়েছে কি আস্তে করে নাড়তে হবে, মানে অনেক বেশি নাড়া যাবে না, নাড়লে ডিমের যে অংশগুলো আছে ভেঙে যেতে পারে। তারপর মাছের সাথে মশলার সাথে মানে ডিমগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিতে হবে আর কষাতে হবে, তাইলে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। এভাবে অল্প করে পানি দিতেছি আর ঢাইকে দিতেছি। একটা জিনিস দিতে দেরি হয়ে গেছিলো, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতাটা দিতে মানে একটু দেরি হয়েছিল। তো এই তো এখন দিয়া তারপরে এসে নামাই নিছি। তো এই তো আমার রান্নাটা শেষ। আর এইভাবে রান্না করলে হবে কি মশলাটা একটু কম হবে, মাছের ডিমের ভিতর মশলাটা খুব সুন্দরভাবে চলে যাবে। আর এইভাবে খাইতে কিন্তু বেশি মজা লাগে। তো এখন হইছে খাইতেছি, আপনারা একবার হইলেও বাসায় এইভাবে রান্না করে খাবেন আর জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিও। মাছের ডিমের ঝুরি রান্নাটা যেমন খুব বেশি সহজ রান্না করতে, তেমন খাইতেও কিন্তু খুবই মজা। তো আমি এমনিতেই শুধু শুধু অনেকগুলা খাই ফেলছি। তো এখানে হয়েছে সেই বড় মাছটা এসে পরিষ্কার করতেছিল, এটা পরিষ্কার করতে কী যে ঝামেলা হয়েছে তা বলার মতো না। তো এই তো দেখতেই পারতেছেন, মানে আমার ফোনের ক্যামেরায়ও আটতেছিল না। তো মাছগুলারে খুব সুন্দর করে পরিষ্কার করে কাইটা ধুইয়া ডিমগুলারে আলাদা করে নিছে। অনেকটা পরিমাণে ডিম হয়েছিল, সেটা দিয়ে তো আগের দিন একটা রেসিপি করছিলামই, তারপরে আবার পরের দিন রান্না করতেছিলাম। তো এখানে দিয়ে দিলাম ডিম। ডিমটা সিদ্ধ করার জন্য সব ধরনের মশলা, মানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে এখন হয়েছে সিদ্ধ বসাই দিছি। সামান্য পরিমাণে একটুখানি তেলও দিয়ে দিছি। এখন হয়েছে এই ডিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফুটে যাবে। ডিমটা সিদ্ধ দেওয়ার পরে হয় কি, যতখানি ডিম সিদ্ধ দেওয়া হয় তার দ্বিগুণ হয়ে যায়। আর ডিমের সাথে অনেকটা পরিমাণে তেল ছিল, মাছের তেল, যেটা হচ্ছে ডিমের সাথেই ছিল, তার জন্য অনেকটা পরিমাণে তেলও ছাড়ছিল। তো এই তো আমরা এখন ডিমটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতেছি। আর এখানে হয়েছে এটা গরম করে কড়াইতে হয়েছে পরিমাণ মতো তেল দিয়ে দিছে, দিয়ে তারপর অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণে মরিচ কুচি। এখন এগুলাকে ভাইজা একদম বাদামি করে নেবে। তার ভিতর দিয়ে দিছে কিছুটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর ওইটা হচ্ছে স্কিপ হয়ে গেছিলো ক্যামেরায়। তারপর ওটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা যে ডিমটা সিদ্ধ করে রাখছিলাম সেই ডিমটা দিয়ে এখন অনবরত নাড়তে হবে, নাড়া একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। লাল কালার যখন চলে আসবে তখন হয়ে যাবে রান্না। তো এইভাবে ডিম কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই তো আমি এমনিতেই খাই নিতেছিলাম, খুবই মজা খাইতে।